আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পবিত্র কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা পবিত্র কুরআন মাজিদের একটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল হুমাযাহ্ ইনশাআল্লাহ আমরা শিক্ষা করব। ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে শিক্ষা করার জন্য আমরা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো তৈরি করতেছি। যদি আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একেবারে লাইন বাই লাইন আমরা দেখতে পারি, আশা করা যায় পবিত্র কুরআন মাজিদ আমরা সহি এবং বিশুদ্ধভাবে অল্প সময়ের মধ্যেই শিক্ষা করতে পারবো। তো আসুন আজকে সূরাতুল হুমাযাহ্ আমরা শিক্ষা করব। শুরুতেই সূরাতুল হুমাযাহ্ আমরা একটু তেলাওয়াত শুনে নেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আমরা তেলাওয়াতটি শুনে নিলাম। এখন পবিত্র কোরআন মাজিদের এই সূরাটি আমরা বানান করে বানান করে রিডিং পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ শিক্ষা অর্জন করার চেষ্টা করব। দেখুন শুরুতেই ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল, লাম জেল্লি, ওয়াইলুল্লি, ওয়াইলুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি। আমরা বারবার একটু উচ্চারণ করার চেষ্টা করব। ওয়াইলুল লিকুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা লাম দুই জের তিল, হুমা ঝা তিল, লাম পেশ লু, মিম জবর মা, ঝা জবর ঝা, তা জের তি, লুমা ঝাতি, লুমা ঝাতি। তাহলে পুরো আয়াতটি ওয়াকফ করলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, গোলতা যদি কোনো আয়াতের শেষে থাকে তাহলে ওয়াকফের হালতে গোলতাটা হায়ের উচ্চারণ হয়ে যায়, অর্থাৎ হায়ে জজম দিলে যে উচ্চারণটি হয় ঠিক গোলতা ওয়াকফের হালতে সেই উচ্চারণটি হবে। যেমন এখানে লুমা ঝা তি আছে, যদি আমরা ওয়াকফ করে থেমে যাই তাহলে লুমাজা লুমাজা এইভাবে আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন, এই যে এখানে একটু লক্ষ্য করুন, নুন, এটাকে নুনে কুতনি বলা হয়, নুনে কুতনি। অর্থাৎ যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে এই নুনের জেরটা লামে তাসদিদের সঙ্গে আমরা লেগিয়ে পড়ব, অর্থাৎ নুন লামজের নীল, লাম জবর লা, নীল লা, জালিয়াজের জি, নীল্লাজি। অর্থাৎ যদি আমরা পুরো আয়াতটি মিলিয়ে পড়ি পরের আয়াতের সঙ্গে তাহলে এইভাবে পড়ব, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিল লাযী। আর যদি থেমে পড়ি তাহলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এবার আলিফে জবর দিয়ে আমরা পড়ব। আলিফ লাম হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়াজের জি, আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা, আল্লাযী জামা, মিম আলিফ জবর মা, লাম ওয়াও দুই জবর লাউ, মা লাউ, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, দাল জবর দা, ওয়া আদ্দা, আবার দাল জবর দা, ওয়া আদ্দা দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ্দাদাহু। পুরো আয়াত ওয়াকফ করলে উচ্চারণ হবে আল্লাযী জামাআ মালাহু ওয়া'আদ্দাদাহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর লক্ষ্য করুন, দেখুন ইয়া, ইয়া হা জবর ইয়াহ, একটু হায়ের উচ্চারণটা বিশুদ্ধভাবে করার চেষ্টা করব। ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহ সা, বা পেশ বু, ইয়াহ সাবু, ইয়াহ সাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে এবং মিমে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না করে পড়ব। আন্না, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা লাহু, ইয়াহসাবু আন্না মা লাহু। এখানে দেখুন হায়ের উপর একটা চিকন চিহ্ন আছে, সুতরাং চিকন চিহ্ন থাকলে আমরা 3 আলিফ পরিমাণ টেনে পড়ার চেষ্টা করব। এরপর দেখুন হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আখলাদাহু। পুরো একটা আমরা ওয়াকফ করব। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু। এরপরে দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, লাম জবর লা, কাল্লা লা। এরপর দেখুন ইয়া, এখানে দেখুন ছোট্ট একটি মিম এসেছে, লক্ষ্য করুন ইয়ার বামে নুনের সাকিন এসেছে, নুন সাকিনের পরে দেখুন একটা ছোট্ট মিম এসেছে, অর্থাৎ এটাকে ইকলাব নিয়মটা হচ্ছে ইকলাবের নিয়ম, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের বামে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে নুন সাকিন এবং তানবিনকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়তে হবে, এটা হচ্ছে ইকলাব। তাহলে ইয়ার পেশটি নুনের সাকিন না, এখানে নুন সাকিনটা আর উচ্চারণ হবে না, নুনের সাকিনটা গিয়ে ছোট্ট মিমের উপরে সাকিন করে উচ্চারণ করতে হবে, অর্থাৎ ইয়া ছোট মিম পেশ ইউম, ইয়া মিম পেশ ইউম, কাল্লা লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, বা জান, নুন জবর না, বাজান্না, কাল্লা লায়ুম বাজান্না, ফা লাম জের ফিল, হা পেশ হু, ফিল হু, ত জবর ত, ফিল হুতা, মিম জবর মা, ফিল হুতামা, তাজের তি, ফিল হুতামাতি। পুরো একটা ওয়াকফ করলে শেষে হায়ের উচ্চারণ হবে। কাল্লা লায়ুমবাযান্না, লায়ুনবাযান্না ফিল হুতামাহ। এরপরে দেখুন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ পরিমাণ টানবো। হামজা দাল জবর আদ, র খাড়া জবর র, ওয়া মা আদ র, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, মিম লাম জবর মাল, হা পেশ হু, ত জবর ত, মাল হু ত, মিম জবর মা, মাল হু ত মা, তা পেশ তু, মাল হু ত মা তু। গোলতা ওয়াকফের হালতে হা হয়ে যাবে। তাহলে পুরো আয়াতটা ওয়াকফ করলে ওয়ামা আদরাকা মাল হুতামাহ। এরপর দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানবো, র লাম পেশ রুল, নারুল, লাম খা জবর লা, নারুল্লাহ, হা লামজের হিল, নারুল্লাহিল, মিম ওয়াও পেশ মু, কফ জবর ক, দাল জবর দা, মু কদা, তা পেশ তু, মুকাদাতু। পুরো আয়াতটি নারুল্লাহিল মুকাদাহ। এরপর দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়া তি, আল্লাতি, তা ত জবর তাত, ত জবর ত, তাত ত, তাত ত, লাম জের লি, আইন পেশ উ, তাত্তালিউ, আল্লাতী তাত্তালিউ। এরপর লক্ষ্য করুন আইন জবর আ, লাম, দেখুন এখানে লাম আছে, লামের জবরটা এই লাম আলিফের প্রথম লামের সঙ্গে মিলিত হবে, লামের জজমের সঙ্গে মিলিত হবে। তাহলে লাম লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, আলাল আফ ই, দাল জবর দা, তা জের তি, আলাল আফ ইদাতি। পুরো আয়াতটি আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
এরপর লক্ষ্য করুন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইন্নাহা আলাই। এই দেখুন হায়ের জের মিমে জজমের সঙ্গে না, হায়ের জের বরং মিমে তাসদিদ, তাসদিদ ওয়ালা মিমের সঙ্গে মিলিত হবে। তাহলে হা মিম জের হিম, আবার মিম হামজা পেশ মু, আলাইহিম মু, সদ জবর স, দাল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মু সদাতুন। তাহলে পুরো আয়াতটা ওয়াকফ করলে ইন্নাহা আলাইহিম মুসাদাহ, মুসাদাহ, এভাবে বারবার আমরা উচ্চারণ করার চেষ্টা করব। এরপর দেখুন ফা ইয়াজের ফি, আইন জবর আ, মিম জবর মা, ফি আমা, দাল মিম দুই জের দিম, ফি আমাদিম, মিম পেশ মু, ফি আমাদিম মু। আবার দেখুন মিম দাল জবর মাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। পুরো আয়াত ওয়াকফ করলে ফি আমাদিম মুমাদ্দাদা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা রিডিং পড়ে এবং বানানোর করার মাধ্যমে ইনশাল্লাহ সূরা হুমাযাটি শিক্ষা করলাম। এভাবে যদি আমরা লাইন বাই লাইন প্রত্যেকবার বারবার আমরা এভাবে মশকর মাধ্যমে যদি শিক্ষা অর্জনের চেষ্টা করি, আশা করা যায় পবিত্র কুরআন মাজিদ আমরা ধীরে ধীরে আস্তে আস্তে আমরা সহি শুদ্ধভাবে শিক্ষা অর্জন করতে পারবো, শিক্ষা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।